ফুটবল তো ফুটবলই, ফুটবলের ব্যাপারটাই অন্যরকম। ব্রাজিল আর্জেন্টিনার মধ্যে যে কোনো একটা ফ্যান, কিন্তু কোনটা সেটা বলবো না। প্রিয় দল অনেকগুলি আছে, কিন্তু কোন দলের সাপোর্টার এটা বলতে চাই না। আমি যেমন ক্রোয়েশিয়ার অনেক ফ্যান, ফ্রান্সের অনেক ফ্যান, আর আর ব্রাজিল আর্জেন্টিনার মধ্যে যে কোনো একটা ফ্যান, কিন্তু কোনটা সেটা বলবো না। এরকম তো অনেক আছে যে ছোটোবেলায় তো অনেক সিরিয়াস ব্যাপার ছিল। একবার আমাদের, আমার খেয়াল আছে, প্রজেক্ট প্রজেক্টর এনে সব সাউন্ড টাউন্ড লাগিয়ে খাসি দিয়ে মেজবানি হবে এরকম প্ল্যান ট্যান করে সব রেডি, তারপরে টিম হেরে গেল, তারপরে তিন চার দিন ঘর থেকে বেরোনি। ফুটবল এখন পর্যন্ত যা খেলা হয়েছে সেটা তো মোটামুটি সবগুলোই দেখেছি। ফুটবল তো ফুটবলই, ফুটবলের ব্যাপারটাই অন্যরকম। বা এই একটা খেলা পৃথিবীর সব দেশে নাইনটি পার্সেন্ট মানুষ ফুটবল চেনে, ফুটবল ভালোবাসে। তো সেই জায়গাটা থেকে ফুটবল দেখুন, নিজের দলকে তো সাপোর্ট করবেন, কিন্তু সেটা সেটা যেন একটু অনেক সময় সেটা ব্যক্তিগত আক্রমণের দিকে চলে যায়, সেটা না যাওয়াটা ভালো। যেটা হচ্ছে একটা কথা কিন্তু প্রচলিত আছে, মানুষ কিন্তু না খেয়ে মরে না, খেয়ে মরে। খাওয়াটার ব্যাপারে মানুষের একটু যত্নশীল হওয়া উচিত। আর স্পেশালি যখন ফোরটি দিকে যায় মানুষের, তখন রেড মিট এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করা উচিত। কারণ আমাদের এখানে আমাদের প্রাত্যহিক জীবনের কারণেই আমরা হয়তো সবসময় এক্সারসাইজ করতে পারি না, বা আমাদের এখানের যে অবস্থা সেই কারণে যে বাইরে হাঁটবো সে সেটাও হয়তো সম্ভব হয়ে ওঠে না, বা ট্রেডমিলে যে হাঁটবো সেটাও হয়তো হয়ে ওঠে না। কিন্তু আমি মনে করি যে খাদ্য তালিকাটা, খাদ্যাভ্যাসটা যদি মানুষের ভালো হয়, মানুষ অনেক সুস্থ থাকে। তো আমার রিকোয়েস্ট থাকবে সবার কাছে, জিহ্বার তো একটা ব্যাপার আছে, মানুষ তো খেতে ইচ্ছা হয়, কিন্তু সেটা একটু যদি সংযত আমরা না করি তাহলে আমরা অনেকগুলো রোগ বালাই নিমন্ত্রণ করে আমাদের শরীরে নিয়ে আসবো। সো ওই জায়গাটায় একটু সচেতন হওয়া উচিত।